এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel Career Booster Academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
অনেক বাংলাদেশের বাংলাদেশের যে প্রেক্ষাপটে অনেক কিছু তো মাথায় থাকে, অনেক সময় কাজ করে না। উনি সব বিষয়ে অবগত হয়েছেন এবং যতটুকু বাকি ছিল ওনার বোঝার তিনি বলেছেন এবং বলেছেন এর সম্ভব। আমি সচিব মহোদয়ের সাথে কথা বলবো, সংশ্লিষ্ট সবার সাথে কথা বলবো, অর্থ মন্ত্রণালয়ের কথা বলবো, কথা বলে দ্রুততম সময়ের জন্য, এবং উনি লিখিতভাবে লিখিতভাবে mpo করার নির্দেশ দিয়েছে। এমপিওর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য লিখিত ভাবে সচিব মহোদয়কে লিখেছে। অর্থাৎ কাজের চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছে, এখন শুধুমাত্র বাস্তবায়নের পালা। আমরা বলেছি যে সচিবালয়ের আমাদের সংশ্লিষ্ট mpo সেকশনের সকলে অবহিত আছেন, আপনি তাদের সাথে আলাপ করলেই বিষয়টা ক্লিয়ার হবেন। এমপিওটা শুধুমাত্র একটা মানসিক সিদ্ধান্ত, সদিচ্ছার অভাব, সদিচ্ছা ছিল না, কারণ আগে ফ্যাসিবাদের দোষররা ছিল। ধন্যবাদ। বর্তমান ফ্যাসিবাদ মুক্ত হয়েছে প্রায়, ইনশাল্লাহ। আশা করি আমাদের mpo আগামী এক সপ্তাহের মধ্যেই দৃশ্যমান হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের সভা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমরা সবাই একটু সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বিশ আমরা বিজয়ী হয়েছি ইনশাল্লাহ। এখন শুধুমাত্র গণবিজ্ঞপ্তি অর্থাৎ চূড়ান্ত প্রজ্ঞাপনের অপেক্ষায়। আশা করি ইনশাল্লাহ এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে mpo প্রজ্ঞাপন পাবো ইনশাল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। স্যার বলেন। আমরা কর্মসূচি দিচ্ছি না, পনেরো দিন দেখবো, তারপরে আমরা সংবাদ সম্মেলন করে কর্মসূচি দিব। পনেরো দিন আমরা সরকারকে এখন স্বাধীনভাবে সবাই দিচ্ছি, পনেরো দিনের ভিতরে আমরা কোনো কর্মসূচি নাই। পনেরো দিন পরে যাই আমরা সংবাদ সম্মেলনের মধ্যে কর্মসূচি দিব। ধন্যবাদ সকলকে। আবার আমরা মাগরিবের আজান সবাইকে যার যার বাড়ি যাওয়ার জন্য বা যার যার কর্মে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করবো। সাংবাদিক ভাইরা একটু চা খাবেন আমার সাথে, আমি আপনাদেরকে বলবো আমরা চা খাবো একটু।